হাজব্যান্ড যদি ওয়াইফকে পরীক্ষার হলে নিয়ে যেতে পারে তাহলে ওয়াইফ কেন পারবে না হাজব্যান্ডকে পরীক্ষার হলে নিয়ে যেতে? আজ তেমনই হচ্ছে, আমি আমার হাজব্যান্ডকে পরীক্ষার হলে নিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের আজকে ডিগ্রির প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়েছে, তো আমরা দুইজন বাসা থেকে বের হয়ে গেছি পরীক্ষার উদ্দেশ্যে।
কেমন লাগতেছে
তবে আমারে না তোমারে?
তোমার? কেমন লাগতেছে
আমার কেমন লাগবো
পরীক্ষার জন্য?
পরীক্ষার জন্য? কেমন লাগবো? ভালোই লাগতো।
ভয় করে না?
ভয় কি এর?
সব পারো?
না, সব পারার নাকি পরীক্ষা?
সব অ্যান্সার করে আইসো? হ্যাঁ,
একবারে গান লেখা আমাদের বলে।
আমারই নিয়ে?
না, নিজের নিয়ে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তোমার নিয়ে।
এরকম হাঁটার ভিডিও আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু আমরা কখনো খুব সহজে মিলাতে পারি না। আমরা যে এক পা দু পা করে মানুষ হাঁটে অনেক মিলে যায়, কিন্তু আমরা সহজে মিলাতে পারি না। ও দেয় এক পা, আমি দেই আরেক পা, এরকম হয়ে যায়। কিন্তু আজকে হাঁটাটা অনেক ভালো হয়েছে, তাই বারবার বলতেছিলাম দেখো আজকে কিন্তু আমাদের হাঁটার স্পিডটা মিলতেছে। শ্বশুর শাশুড়ি সবার সাথে দোয়া চাইতেছে যে আমার জন্য দোয়া করবেন, আমি তো পরীক্ষা দিতে যাচ্ছি। বাসা থেকে পরীক্ষার হল খুব একটা দূরে না, তো আমরা দেখতে দেখতে চলেই আসলাম। পরীক্ষা দিতে আসলো বর, আর ভয় করছে আমার, মানে সিরিয়াসলি পরীক্ষা দিতে যে আমার কি পরিমাণ ভয় লাগে। তো এখানে আসার পর আমার তেমন কোনো চেনা জানা কেউ ছিল না, আর ওরও তেমন কেউ ছিল না, তবে বেশ কিছু ফ্রেন্ডের সাথে ওর দেখা হয়েছে, তারপরে তাদের সাথেই কথা বলতেছিল। আর আমি আমার মতো ভিডিও করতেছিলাম, কারণ আমার কথা বলার কেউ নাই। ও ছেলে মানুষ, ছেলে মানুষদের সাথে কথা বলুক। আমার দু একজন যদিও পরিচিত ছিল, কিন্তু ওর সুবাদেই ছিল, কিন্তু তাদের সাথে কোইন্সিডেন্টলি দেখা হয়নি আমার। তো ওই ক্ষেত্রে আমি একাই থাকতেছিলাম, একাই ভিডিও করতেছিলাম। আর এখন আমার হাজব্যান্ড হলে ঢুকে পড়বে, সবাই ওর জন্য দোয়া করবেন ও যেন পরীক্ষা ভালোভাবে দেয়। আর ভালো করে পরীক্ষা দিও প্রিয়, তোমার জন্য অনেক অনেক বেশি দোয়া অন্তর থেকে।
হাজব্যান্ডকে পরীক্ষার হলে দিয়ে ভাবতেছিলাম যে আমি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত থেকে যাব, কিন্তু তার মেসেজ আসলো যে তুমি কোনোভাবে এখানে থাকতে পারবে না, চলে যাবে। তার করা ওয়ার্নিং ছিল, তো সেই সুবাদে আমাকে চলে যেতে হচ্ছে। তো পরে ভাবলাম যে হ্যাঁ, আমারও একা একা অনেক খারাপ লাগবে, আর এখানে আমি কাউকে চিনিও না, থাক চলেই যাই। তো আজকের ভিডিওটা হলো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।